কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ, ধর্ষণ নয় গণধর্ষণ। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, পাঁচজন মিলে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয় ওই ডাক্তারি পড়ুয়া, জলেশ্বরের বাসিন্দা, ওড়িশার জলেশ্বরের বাসিন্দাকে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ। এই মুহূর্তের খবর, দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কি করে হতে পারে? মেডিকেল কলেজে নিরাপত্তা ব্যবস্থা কি? কি সিসি ক্যামেরার ব্যবস্থা? কেন হলো এরকম? নিশ্চয়ই স্বাস্থ্য দপ্তর কড়া পদক্ষেপ করবে। তবে এই এই ডাক্তারি পড়ুয়ার বাবা, নির্যাতিতার বাবা, তিনি কি বলছেন দেখুন।
কটায় খবর পেলেন?
রাত্রি দশটার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল। এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে। যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে।
ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়, সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
এই ছেলেটা জড়িত আছে, অর্থাৎ ক্লাস ফ্রেন্ড জড়িত, বাবা অভিযোগ করলেন সম্ভবত। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। এখনো পর্যন্ত কিছু জানা গেল এই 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 বয়ফ্রেন্ডকে বা এই ক্লাস ফ্রেন্ডকে আটক করে?
দেখো, এই তার যে বন্ধু, অর্থাৎ তার সেই বন্ধুকে কিন্তু পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, কারণ সে মূলত এই ঘটনায় যুক্ত নাকি আরো অন্য কেউ রয়েছে। কারণ পরিবার কিন্তু সন্দেহ তালিকা থেকে বাদ দিচ্ছেন না তার বন্ধুকে, সেই কারণেই কিন্তু পুলিশ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং গণ গণধর্ষণের অভিযোগ দায়ের করার পরেই কিন্তু তার যে বন্ধু তাকে পুলিশ আটক, গণধর্ষণের অভিযোগ দায়ের হয় থানায় এবং তারপরেই কিন্তু তার বন্ধুকে যেমন আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, পাশাপাশি এই ঘটনার সাথে কারা যুক্ত রয়েছে তাও কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে গণধর্ষণের।
ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত অন্যান্য যে সমস্ত পড়ুয়ারা রয়েছে, অর্থাৎ মেডিকেল পড়ুয়ারা, ডাক্তারি পড়ুয়া রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছে, তারা প্রতীকী অবস্থান বিক্ষোভ করছে একেবারেই।
অর্পণ, যে ক্লাস ফ্রেন্ড, সে সেই ক্লাস ফ্রেন্ড এই ডাক্তারি পড়ুয়াকে ফুচকা খাওয়ানোর নাম করে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বারবার আপত্তিও করেছিলেন ডাক্তারি পড়ুয়া, তাই তো?
হ্যাঁ দেখো, সেটাই কিন্তু তার পরিবার জানাচ্ছে যে তাকে ফুচকা খাওয়ানোর কথা বলা হয়, তার বন্ধু ফুচকা খাওয়াবে বলে তাকে নিয়ে যখন তাকে ফুচকা খেতে বলে নির্যাতিতকে, এবং তিনি কিন্তু আপত্তি করে যে যেতে, অর্থাৎ তিনি রাজি হননি প্রথমে, যেটা তার পরিবার জানাচ্ছে।
হ্যাঁ, কখন নাগাদ এই ঘটনাটা ঘটেছে?
তারপরেই কিন্তু তাকে ফুচকা, এই ঘটনাটা ঘটেছে একেবারে ঠিক সাড়ে আটটা থেকে নটা নাগাদ, অর্থাৎ রাত তখন প্রায় সাড়ে আটটা থেকে নটা নাগাদ এই ঘটনাটি ঘটে।
রাত সাড়ে আটটা থেকে নটা একজন ডাক্তারি পড়ুয়া ছাত্রী বেরিয়ে যাচ্ছে ক্যাম্পাস থেকে। কি করছিল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ? একজন গণধর্ষণের শিকার হলেন। মায়ের বক্তব্য শুনুন, বিস্ফোরক ডাক্তারি পড়ুয়ার মা।
उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। घूमने जाए गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा। मेरा लड़की भी उसके पीछे भागा, वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आ गए, जंगल में ले गए।
जंगल में ले गया।
और एक लड़के उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया। बोला कि सुबह तीन सुबह सुबह तीन हजार रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा, और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से। और फिर घूर के आया वो लड़के के साथ वो तीन पांच लोग बात कर रहे थे, तोरा दोस्त को बोला तो हम लोग छोड़ देंगे तुझे। वो लड़का नहीं गया, तो दस पंद्रह मिनट के बाद गया तो वो लड़का लोग भाग गए, उसको मेरे लड़की को छोड़ के भाग गए। पहचान पाया वो बाहर का लोग।
অর্পণ, যেটা বলছিলাম, রাত সাড়ে আটটা থেকে নটা সেই সময় দুই পড়ুয়া বেরিয়ে গেলেন, আর বেসরকারি কলেজ কর্তৃপক্ষ কি করছিল? চোখ বন্ধ করেছিল, আর সেই কারণেই কি মুখে কুলুপ, ধামাচাপা দেওয়ার চেষ্টা?
দেখো অর্ণব, তোমার জানিয়ে থেকে একেবারেই কিন্তু নিরাপত্তার বিষয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে এই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। অর্থাৎ এখানকার নিরাপত্তার ব্যবস্থা একেবারেই অচল, এটা বলা যেতেই পারে। কারণ বারবার কিন্তু এই নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তুলছে যেমন অন্যান্য পড়ুয়ারা, পাশাপাশি কিন্তু হাসপাতাল চত্বরে আসা রোগীর যারা আত্মীয় তারাও কিন্তু নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তুলছে এবং বিভিন্ন রাজনৈতিক মহলের যারা আসছেন তারাও এই একই কথা যে নিরাপত্তা, এই হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা একেবারেই অচল, সেটা বলা যেতেই পারে।
এই যে ঢোকা বেরোনো মেডিকেল কলেজে, তার কোনো সিসি ক্যামেরা নেই?
এবং যে দেখো যে বাইরের যে যে অংশ যে রয়েছে, যে অর্থাৎ এই প্রিভিয়াসের যে বাইরে, সেখানে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা সিসিটিভি কিন্তু নেই বলা যেতেই পারে।
বাহ,
কারণ হাসপাতালের মধ্যে যেমন সিসিটিভি মুড়ে রাখা হয়েছে চারিপাশ, কিন্তু যেখানে বাইরের যে গেট সেখানে কিন্তু সিসিটিভির ব্যবস্থা নেই বলা যেতেই পারে। এবং যে কারণে কিন্তু যে কলেজ থেকে কখন বাইরে বেরোচ্ছে এবং ভেতরে কারা আসছে সেই দিকটাও কিন্তু নিরাপত্তার একটা প্রশ্ন উঠছে, একটা গাফিলতি রয়েছে।
চূড়ান্ত গাফিলতি ছিল কলেজ কর্তৃপক্ষের, স্পষ্টই বোঝা যাচ্ছে। আর বাবা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ করছেন।
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স, যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ। চাপা তো চেষ্টা করছে ওরা, বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত, আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই। যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই।
বেসরকারি কলেজ কর্তৃপক্ষ এক মিনিটের জন্য পাশে দাঁড়ায়নি এই পরিবারের।
আশঙ্কা, প্রাণনাশের আশঙ্কা করছেন ডাক্তারি পড়ুয়ার নির্যাতিতার বাবা। অর্পণ, পুলিশ এসেছে কিন্তু এখনো ডিটেক্ট করতে পারেনি, চিহ্নিত করতে পারছে না। এই যে আটক যে ক্লাস ফ্রেন্ড, এ কোথাকার বাসিন্দা সেটা কি জানা যাচ্ছে? অর্পণ, নির্যাতিতার ডাক্তারি পড়ুয়ার বন্ধু, ক্লাস ফ্রেন্ড, নির্যাতনের আগে বন্ধুর সঙ্গেই ক্যাম্পাসের বাইরে নির্যাতিতার বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ। অর্পণ, এই এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেনি পুলিশ কারা এই রকম নক্কারজনক ঘটনা ঘটালো, আর এই ডাক্তারি পড়ুয়ার বন্ধু সে কোথাকার বাসিন্দা?
দেখো, নির্যাতিতার যে বন্ধু, যে ডাক্তারি পড়ুয়া, তার বাড়ি যেটা জানা যাচ্ছে যে মুর্শিদাবাদে তার বাড়ি, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও এই বিষয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে, তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। পাশাপাশি কিন্তু এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তাও পুলিশ খতিয়ে দেখছে। কারণ যেটা জানাচ্ছে তার পরিবারের পক্ষ থেকে যে নির্যাতিতা, তিনি তার মাকে যেটা কথা বলেছেন যে পাঁচজন ছিল, তারা একসাথে পাঁচজন ছিল, এবং এই পাঁচজন কারা, এরা কোথা থেকে এলো তা কিন্তু পুলিশ এখনো তদন্ত শুরু করছে।
হুম হ্যাঁ
ইতিমধ্যেই কিন্তু তোমাকে বলবো, বলে রাখি যে কলেজের মধ্যে কিন্তু যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেখানে কিন্তু অন্যান্য যে সমস্ত পড়ুয়ারা রয়েছে, যারা ডাক্তারি পড়ুয়া, তারা কিন্তু প্রতীকী আন্দোলন নেমেছে এবং তারা কিন্তু আমার পিছনে একবারে যে গেট রয়েছে সেখানে কিন্তু ভেতরে বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ তারাও কিন্তু একই অভিযোগে সরব, তারা তারা কিন্তু জানার চেষ্টা করছে এই ঘটনায় এখনো পর্যন্ত কেন যারা গ্রেপ্তার হয়নি এবং নিরাপত্তার গাফিলতি কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন তুলছে বারবার।
একদম নিরাপত্তার গাফিলতি প্রশ্ন উঠছে, প্রশ্ন ওঠা স্বাভাবিক। আর পুলিশ গিয়েছে, পুলিশ তদন্ত করছে, কিন্তু বিক্ষোভও চলছে এই মুহূর্তে। বিক্ষোভ হয়েছে প্রিন্সিপালকে ঘিরে, বিক্ষোভ হয়েছে সিকিউরিটি ইনচার্জকে ঘিরে। দায়িত্ব জ্ঞানহীনতা বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের।
কি বলবেন, কি বলবেন এই বিষয়ে?
খুলে বসে আছে মেডিকেল কলেজ, কিন্তু তার কোনো নিরাপত্তা নেই পড়ুয়াদের। সাড়ে আটটা নটার সময় দুই পড়ুয়া বেরিয়ে গেল বাইরে, কোনো নজরদারি নেই, কোনো সহযোগিতা নেই পরিবারের সঙ্গে।
কি বলবেন, কি বলবেন এই বিষয়ে?
বিক্ষোভ বিক্ষোভ চলছে, বিক্ষোভ দেখানো হয়েছে। এখন ডাক্তারি পড়ুয়ারাও বসে পড়েছেন, তারা নিরাপত্তা চাইছেন, তারা গ্রেফতার চাইছেন। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে।
আর বিজেপি থানা ঘেরাও করলো। আর স্বাস্থ্য দপ্তর কড়া পদক্ষেপ নিতে চাইছে। আমরা চাই স্বাস্থ্য দপ্তর কড়া পদক্ষেপ নিক, কারণ স্বাস্থ্য দপ্তর বারো ঘন্টার মধ্যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে রিপোর্ট চেয়েছে। রিপোর্ট চেয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি রিপোর্ট চেয়েছেন বারো ঘন্টার মধ্যে। ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে বেসরকারি কলেজ কর্তৃপক্ষ কোনো রকম সহযোগিতা করেনি বলে অভিযোগ। আর সেই কারণেই রাজ্য স্বাস্থ্য শিক্ষা দপ্তর বারো ঘন্টার মধ্যে বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জবাব চাইল।